প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার প্রয়াণে এক যুগাবসান হল। জন্ম 1944-এর 1 মার্চ। তিনি সিপিআইএমের রাজ্য কমিটি, কেন্দ্রীয় কমিটি ও পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য ছিলেন। পশ্চিমবঙ্গের সপ্তম মুখ্যমন্ত্রী হিসাবে তিনি 2000 থেকে 2011 সাল পর্যন্ত দীর্ঘদিন দায়িত্ব সামলেছেন। তাঁর সক্রিয় রাজনৈতিক জীবন 5 দশকেরও বেশি সময় ধরে। উত্তর কলকাতায় তাঁর জন্ম হয়। কবি সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে ছিলেন তাঁর কাকা। পড়াশুনো উত্তর কলকাতার শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ে। পরে প্রেসিডেন্সি কলেজে বাংলায় স্নাতক ডিগ্রি পান। প্রথমে সরকারি স্কুলের শিক্ষক হিসাবে যোগদান করার পরেও সেই চাকরি ছেড়ে দিয়েছিলেন তিনি। 1966 সালে বুদ্ধদেব ভট্টাচার্য দলের প্রাথমিক সদস্য পদ লাভ করেন। সিপিআইএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর প্রথম রাজ্য সম্পাদক ছিলেন তিনি। 1972 সালে সিপিআইএম রাজ্য কমিটিতে নির্বাচিত হন। 1984 সালে তিনি কেন্দ্রীয় কমিটিতে স্থায়ী আমন্ত্রিত সদস্য পদ লাভ করেন। 1985 সাল থেকে সদস্য হন তিনি। 2002 সালে সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য হয়েছিলেন। 1977 থেকে 1982 এর মধ্যে তিনি কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক ছিলেন। প্রথমবারেই তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী হন। 1987 সালে যাদবপুরের উপনির্বাচনে জয়ী হন বুদ্ধদেব ভট্টাচার্য। তারপর এক টানা 2011 সাল পর্যন্ত তিনি ওই কেন্দ্রেরই বিধায়ক ছিলেন। 1996-এ বিধানসভা নির্বাচনে জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হলেও সেই বছর থেকে প্রথমবার স্বরাষ্ট্র এবং পুলিশ দপ্তরের দায়িত্ব তাঁকে দেওয়া হয়, যা অটুট ছিল 2011 সাল পর্যন্ত। 1999 সালে উপমুখ্যমন্ত্রী হন তিনি। 2000 সালের 6 নভেম্বর জ্যোতি বসুর পদত্যাগের পরে তিনি হন বাংলার মুখ্যমন্ত্রী। এরপর 2001 ও 2006 সালে বিধানসভা নির্বাচনে সিপিআইএম তথা বামফ্রন্ট জয়ী হলে পরপর দুবার মুখ্যমন্ত্রী হিসাবে কার্যভার সামাল দেন। তার সময় রাজ্যে আরও বিনিয়োগ এবং চাকরি আনতে অভিযান শুরু করেছিলেন বুদ্ধদেব। তার সময় রাজ্যে তথ্য প্রযুক্তি এবং পরিষেবা খাতে বিনিয়োগ বৃদ্ধি পেতে থাকে। বামেদের পুঁজিবাদ বিরোধী বলা হয়, শিল্পপতি নয়, শ্রমিক মজদুরের দল তাঁরা। কিন্তু সেই বাম জামানার শেষ সেনাপতি যখন বাংলাকে শিল্প বান্ধব করে গড়ে তোলার স্বপ্ন দেখতে শুরু করলেন, তখন দলের অন্দরে এবং বাইরে বিপুল বিরোধিতার মুখে পড়তে হয়েছিল তাঁকে। তবে কখনোই দমে যাননি বুদ্ধদেব ভট্টাচার্য। টাটাদের ন্যানো কারখানা গড়ার জন্য সিঙ্গুরের জমি ছেড়ে দিয়েছিলেন।
সিপিআইএমের মধ্যে তিনি তুলনামূলক উদার নীতির সমর্থক হিসাবেই পরিচিত ছিলেন। রাজ্যের শিল্পায়ন করতে চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বামপন্থী হলেও রাজ্যের মানুষের উন্নয়নে, কর্মসংস্থানের লক্ষ্যে শিক্ষিত মধ্যমেধাবী ছাত্রদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিতে তিনি চেয়েছিলেন। সিঙ্গুরে বড় শিল্প স্থাপনের স্বপ্ন দেখেছিলেন, গোটা রাজ্যবাসীকে সেই স্বপ্ন দেখিয়েও ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু শেষ পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। নির্বাচনে উল্টো ফল বাস্তবকে উল্টো করে দিতে পারে না। ক্ষমতাচ্যুত হওয়ার পরেও এমনই বিশ্বাসে প্রত্যয়ী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। সিঙ্গুরে জমি অধিগ্রহণ এবং জমি বাঁচাও আন্দোলনের তীব্রতা বাম আসন টলিয়ে দিয়েছিল। পরবর্তীতে নন্দীগ্রাম আন্দোলনে টালমাটাল হয়ে পড়ে বাম সরকার। বুদ্ধদেব পরে অবশ্য স্বীকার করেছিলেন, তাড়াহুড়ো হয়ে গিয়েছিল জমি নেওয়ার ক্ষেত্রে। তাঁর সময় 34 বছরের বাম শাসনের অবসান হয়। তবে বৃহস্পতিবার বাংলায় বাম জমানার শেষ সেনাপতির জীবনাবসানে শেষ হয়ে গেল রাজ্য তথা দেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়। Bureau report, Oneindia Bangla.